হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কেউ কোথায় আছে জয়েন করে ফেলে। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর ঘিচা এবং সবার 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 অনেক না আপু ঘিচা কালামকারি আবার আসবে কিনা আসবে কিনা আসবে কিনা। আপু এই ঘিচা কালামকারি লটটা একদমই অল্প লট এবং হচ্ছে খুব ছোট্ট একটা লট আপু চলে আসছে। সো আর আসবে না, আমি তখন বলেছিলাম আর একটা লট আসতে পারে এবং হচ্ছে গিয়ে সেই লটটা অলরেডি আমার হাতে চলে আসছে। সো এরপরে কিন্তু আসবে না। আমাদের এখানে যথেষ্ট বৃষ্টি হচ্ছে এবং যেখান থেকে এই শাড়িগুলি হয়ে আসে সেখানে কিন্তু বৃষ্টি বাদল চলছে। সো এই শাড়িগুলি করতে আপু একদমই একদমই যেটা হয় যে প্রচণ্ড রকম রোদ তৈরি দরকার হয়, যেটার কারণ হচ্ছে এটা পুরোটা হচ্ছে একদমই ডাই করা, পুরোটা শাড়ি হচ্ছে ডাই করা থাকে, অল ওভার শাড়ি ডাই করা থাকে। দেখো শাড়ির ডাইয়ের যে একটা ফ্লেভার সেটা কিন্তু আমরা পেয়ে যাব। সো যদি এটা খুব নিট অ্যান্ড ক্লিন খুব সুন্দর হয় তাহলে কিন্তু সেটা কিন্তু ডাই করা থাকে না। সো এটা কিন্তু ডাই করা থাকে, তার সাথে হচ্ছে কালামকারি প্যাটার্ন থাকে এবং তার সাথে ঘিচা পাট থাকছে। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালার থাকবে। সো আজকে আমরা একই শাড়ির হচ্ছে দুইটা ডিজাইন করে কালার সহ পেয়ে যাব। সো আশা করি যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস থাকবে 5500 টাকা। আপু প্রাইস অনেক বেড়েছে, অনেক মানে অনেক বেড়েছে, প্রত্যেকটা শাড়িতে 200 থেকে 300 টাকা করে বাড়বে, এখনও বেড়েছে। সো আমি যেহেতু লাস্ট কয়েকদিন আগে লাইভ করেছি হচ্ছে 5500 টাকা, তাই এবারও হচ্ছে 5500 টাকাই হচ্ছে দিয়ে দিচ্ছি। ওকে, হাই বিউটি আপু, হ্যালো আপু, কেমন আছো? ভালো আছে আপু, তুমি কেমন আছো? অল ক্লিয়ার আপু, thank you so much Keya. So সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করতে হবে, তোমার টাইম না দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য DHL এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। এছাড়া হচ্ছে আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number হচ্ছে 39-40 এবং লিফটের তিনতলায়, ব্লক নাম্বার হচ্ছে এ, মসজিদের একদমই একদমই পাশে। সো এখন কিন্তু সবাই মোটামুটি চিনতে পেরেছে, অসুবিধা হচ্ছে না। এখন আমি আর কমপ্লেন পাই না যে আপু খুঁজে পাচ্ছি না, দিদি খুঁজে পাচ্ছি না আউটলেট। সো এখনও যারা হচ্ছে আউটলেটে ভিজিট করা হয়নি অবশ্যই অবশ্যই চলে আসবে। এবং হচ্ছে আজকে যেহেতু স্যাটারডেতে অনেকেরই হচ্ছে অফ ডে, সো সেক্ষেত্রে কিন্তু পূজার শপিং কিন্তু একদম বিন্দাস হতে পারে। এবং তার সাথে কিন্তু অনেক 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 হচ্ছে পাকিস্তানি ড্রেস কিন্তু কালকেই স্টক দেওয়া হয়েছে। আমি আজকে কিন্তু কিছুক্ষণ পরে হয়তো বা দুপুরের দিকে যেয়ে আমি হচ্ছে স্টক আপডেটটা করে দেবো, স্টক লাইভটা করে দেবো, ঠিক আছে? সো আমি এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে একদমই একদমই ঘিচা কালামকারি চমৎকার সুন্দর সুন্দর শাড়ি। লাল কারা কারা চাচ্ছিলে আপু? লাল আছে, সেদিন আমি আউটলেট থেকেও হচ্ছে এক দিদি ভাই বলছিল আপু লাল আছে, দিদি লাল আছে, লাল থাকলে আমি একটা নিতাম। সো যার যার লাল লাগবে লাল নিয়ে নিতে হবে। অরেঞ্জ কালারটা অসম্ভব সুন্দর, ওয়াইন কালারটা সুন্দর, ইয়েলো তো বলার কথাই নেই। তার সাথে হচ্ছে কি থাকছে, একদমই একদমই আপু তিনটা কালার থাকছে, আমি বলেছিলাম তিনটা কালার আসছে। সো তার মধ্যে হচ্ছে লাল আসছে, অরেঞ্জ আসছে, ওয়াইন আসছে, ইয়েলো আসছে, চারটা কালার আসছে। আমি তিনটা কালার বলেছিলাম, চারটা কালার আসছে, বাট আমি সাতটা শাড়ি দেখাবো কারণ লালের মধ্যে হচ্ছে দুইটা ডিজাইন আসছে, ওয়াইনের মধ্যে দুইটা ডিজাইন আসছে, অরেঞ্জের মধ্যে মনে হয় দুইটা ডিজাইন আছে এরকম আর কি। যাই হোক, সো দুইটা দুটো করে ডিজাইন আছে, আমি হচ্ছে সবগুলি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো প্রাইস আছে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। সো আমি শুরু করে দিচ্ছি। প্রথমে যেটা আমি পরে আছি সেটা কিন্তু খুবই সুন্দর। ব্লাউজগুলি কোন পেজ থেকে নিয়েছো দিদি? আমার পেজ থেকে। ব্লাউজ কিন্তু আমি তোমাদের রেগুলারই দিয়ে থাকছি, হ্যাঁ একদমই রেগুলারই কিন্তু অনেক ব্লাউজ পিস দেওয়া হয়েছে। ওয়াও, অনেক সুন্দর, ইয়াস। সো কালামকারি ব্লাউজ কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, একটুখানি পেজ ভিজিট করলে আপু পেয়ে যাবে। সো শুরু করে দিলাম, ওকে ডান। সো এই হচ্ছে শাড়িটা। প্রথম যে শাড়িটা দেখাবো একদমই একদমই সিঁদুরের লাল। আমি জানি না আপু লালটা কেমন লাল দেখা যাচ্ছে, একদমই সিঁদুরের টকটকে যে লালটা হয় সেটা কিন্তু শাড়িটা থাকছে এবং খুব সুন্দর একটা শাড়িটার মধ্যে হচ্ছে গ্লেজ থাকছে খুবই সুন্দর করে, যেহেতু হচ্ছে কালামকারি একটা হাফ সিল্কের উপরে, সো খুব সুন্দর একটা গ্লেজ পেয়ে যাচ্ছে শাড়িটার মধ্যে। নিচে কিন্তু ঘিচা পার করা আছে, তার সাথে কিন্তু সুন্দর আমরা কি পাচ্ছি একদমই একদমই হচ্ছে সুন্দর করে এখানে কিন্তু মিনাকারি করা একটা খুব সুন্দর হচ্ছে কালামকারি ডিজাইন পেয়ে যাচ্ছে। সো অল একদমই ডাই করা, হ্যাঁ একদমই হচ্ছে হ্যান্ড ডাই করা। সো এখানে কিন্তু খুব সুন্দর করা আছে ডাই ঘিচা sari with blouse piece. Okay, so একদমই হচ্ছে স্টিকার লাগানো আছে। আপু ব্লাউজের প্রাইস হচ্ছে 500 টাকা করে, এটা পাবে না, পেজে ভিজিট করো, অনেক ধরনের ব্লাউজ পিস পাবে। আমার এটা নাই আপু। আপু কতদিন তোমার লাইভ দেখি না, ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হসপিটালে ছিলাম। ওরে পারবি না, এখন কি অবস্থা? এখন কি অবস্থা? এখন ভালো আছে? বেশি করে পানি খাও আপু, ডেঙ্গুর এমন একটা অবস্থা আমার হয়েছে আপু, আমি জানি, এমন একটা মানে উইক করে দেয়, এমনভাবে উইক করে দেয় মানে শরীর আর চলে না, মনে হয় পায়ের নিচে একটা মানে ঝিনঝিন ঝিনঝিন করতে থাকে পায়ের তলায়, কোনো কাজ করতে ভালো লাগে না, শরীর খুব টায়ার্ড লাগে। সো বেশি করে পানি খাও এবং বেশি করে হচ্ছে কি একদম প্রোটিন জাতীয় খাবার টাবারগুলি খাও, অন্য কিছু পরে কার্বোহাইড্রেট পরেও খেলেও চলবে, কারণ খাইতেও ইচ্ছা করে না। প্রাইস কত হবে কোনটা আপু? শাড়ির প্রাইস 5500 টাকা। দিদি পূজার শাড়ি দেখাবেন কবে?
মমি আপু এগুলো কি দেখাচ্ছি? টানা Live যাচ্ছে দিনে 3টা 4টা করে। গাদল শাড়ি Live গেল, ইক্কাত শাড়ি Live গেল, কাঞ্জিবরমের Live যাচ্ছে, জামদানির Live যাচ্ছে। আমি এগুলো কি দেখাচ্ছি, কিসের শাড়ি দেখাচ্ছি? সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর একটা ঘিচা কালামকারি, একটা সুন্দর হচ্ছে কালামকারি প্যাটার্নে চমৎকার সুন্দর হচ্ছে কি থাকছে, আঁচল থাকছে, তার সাথে হচ্ছে এই হচ্ছে এটার বডি, অসাধারণ সুন্দর একটা একদমই একদমই সিঁদুর লাল একটা বডি থাকছে, খুব সুন্দর করে হচ্ছে সিঁদুর লাল বডিটা থাকছে। কোড নম্বর হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, G1 G2 দিয়ে ইনবক্স করতে হবে। ঘিচা কালামকারি G1 G2 দিয়ে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে সবসময়কার মতন 5500 টাকা, 5500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সঙ্গে সুন্দর একটা কালামকারি ব্লাউজ পিসও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওকে, উইথ ব্লাউজ পিস, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিসের সাথে চমৎকার সুন্দর একটা শাড়ি জাস্ট পিক করতে হবে। প্রাইস আছে 5500 টাকা। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু দেবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নম্বর হচ্ছে 1 লিখে। খুব সুন্দর একটা শাড়ি, কোড নম্বর 1 হচ্ছে সেটা। যা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। দেখো শাড়িটা কি পরিমাণ সুন্দর, একটা অন্য লেভেলের একটা গ্লেজও কিন্তু দিচ্ছে শাড়িটার মধ্যে, অসাধারণ সুন্দর। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর 1 হচ্ছে সেটা। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে। হাই আপু, হ্যালো আপু, দিদি ইক্কাত 28 কোডটা প্রি অর্ডার হবে কিনা ইনবক্স করেছিলাম, টাইম লাগলে প্রবলেম নাই। আচ্ছা সোমা আপু, যার যেটা লাগবে আমাকে একটু নক দিয়ে রাখতে হবে, যদি পূজার পরে হয় তাহলে আমি এখন ওদের সাথে কথা না মানে ঠিকমতো কথা বলতে পারছি না, ওরাও প্রচণ্ড ব্যস্ত, তো পূজার পরে আমি তোমাকে চেষ্টা করবো এনে দেওয়ার জন্য। হ্যাঁ, আপনার কালেকশন আমার সবসময় ভালো দেখে, thank you so much. Hello আপু, হাই আপু, সো কেমন আছে? ভালো আছে আপু। সো কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে 1 চলে গেল। কোড নম্বর হচ্ছে 2। রেড কিন্তু আরেকটা ডিজাইন থাকবে আমাদের, হ্যাঁ একটা ডিজাইন দেখালাম যেটা আমি পরে আছি। সো কোড নাম্বার 2, এটার কিছু বলা লাগবে? এটার আর কিছু বলা লাগবে আমার মনে হয় না। কালকেও কিন্তু সেমভাবে 2 নাম্বার শাড়িটা নিয়ে অনেক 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 টানাটানি। এটার কারণ হচ্ছে ইয়েলো কালার সবসময় হচ্ছে ব্রাইট কালার। ইয়েলো কালারটা এমন একটা ব্রাইট কালার যেটা হচ্ছে সবসময় সব শেডের মানুষকে এক শেড হচ্ছে ব্রাইট করে দেয়। যেমন তুমি যেই বডি শেডই হোক না কেন ইয়েলো কালার ধরার সঙ্গে সঙ্গে কিন্তু বডি শেড ব্রাইট হয়ে যায়। সেমভাবে কালকে যখন আমি শাড়িটা ধরলাম, আমার কালকে হচ্ছে সাউথ ইন্ডিয়ান S2 শাড়িটা একদম ধরার সঙ্গে সঙ্গে ব্রাইটনেসটা বেড়ে গেছে, সেম এটাও হবে। সো এটা হচ্ছে কালামকারি সুন্দর হচ্ছে আঁচলটা পাচ্ছে, এই হচ্ছে বডি। পুজোর পরে হলে আমি নাই, আচ্ছা ঠিক আছে, পূজা কি পূজার পর হলে প্রবলেম নাই, ও আচ্ছা প্রবলেম নাই, আমি নাই, আচ্ছা ঠিক আছে আপু, তাহলে পূজার পরে, হ্যাঁ আমাকে পূজার পরে একটু নক দিও, আমাকে পূজার পরে একটু নক দিও। সো এই হচ্ছে এটা পাটা, কারণ ওদের এখানে কিন্তু এখন দুর্গাপূজা, তারপরে হচ্ছে দেওয়ালি তো বিশাল বড় একটা প্রোগ্রাম, বুঝতেই পারো যে আমাদের চেতেও আমরা বাঙালিদের কলকাতা এবং হচ্ছে Bangladesh এ হচ্ছে আমরা ন্যাচারালি হচ্ছে দুর্গাপূজাটাকে বড় হিসেবে, বড় বড় উৎসব হিসেবে পালন করি, আর ওরা কিন্তু হচ্ছে দেওয়ালিটাকে অনেক বড় উৎসব হিসেবে পালন করে। সব কিছু মিলিয়ে কিন্তু ওরা দেওয়ালি পর্যন্ত মোটামুটি বিজি থাকবে এবং দেওয়ালির সময় ওদের বিশাল একটা ছুটি থাকে।
তারপরে হচ্ছে হোপফুলি আমি প্রি অর্ডারের শাড়িগুলি নিয়ে কথা বলতে পারবো। Okay super, yes, blouse piece add আছে আপু, উইথ ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই আপু, অল ওভার শাড়িটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি, একদমই একদমই গোল্ডেন ইয়েলো কালারের সাথে। এটা তো কোনো বলার কোনো অপেক্ষাই রাখে না, এতই সুন্দর একটা গোল্ডেন ইয়েলো কালার। তার সাথে হচ্ছে উইথ ব্লাউজ পিস, যেটা থাকছে হচ্ছে এটা with blouse piece. Code number হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়ি। চমৎকার সুন্দর একটা ইয়েলোর সাথে পেয়ে আছি। কোড নাম্বার 2, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। G2 price আছে 5500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার G2 চলে গেল। Code number G3 wine colour. এই ওয়াইন কালার আপু আমি কালকে শাড়ি সেট করছি, তখনও হচ্ছে দুইজন আপু নক দিছে, একদম জাস্ট সেট করার সময় হয় না যে আসলে লাকিলি তারা নক দিছে যে আপু ঘিচা কালামকারি শাড়ি আসছে কবে দেখাবেন। জাস্ট আমি বলছি আপু কী কালার দরকার, বলছি ওয়াইন কালার। আমি ওয়াইন কালার ছবি দিয়ে দিছি, সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে গেছে। সব ওয়াইন কালারগুলো এরকমই, এগুলো বেশিক্ষণ থাকে না। সো এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর। আর এই শাড়ি কিন্তু তুমি যদি বলো যে এখন এই মুহূর্তে আমাকে এনে দিতে হবে, মিনিমাম আমাকে এই ঘিচা কালামকারি, যদিও হচ্ছে প্রাইস রেঞ্জ কম, কিন্তু এই শাড়ি আমাকে মিনিমাম হচ্ছে 3 মাস সময় দিতে হবে, 3 মাস মিনিমাম, ম্যাক্সিমাম 4 মাস 5 মাস লাগে। কারণ এই শাড়িগুলো কিন্তু যখন তখন রেডি করা সম্ভব না, একটু ডাই করতে হয়, শুকাইতে হয়, ব্লক করতে হয়, সব কিছু মিলে অনেকটা টাইম লাগে। ব্লাউজের কাপড় আছে সাথে আপু, আমি একটা নিয়েছি, অনেক সুন্দর, thank you so much আপু। সো এই হচ্ছে এটার ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। একদমই সুন্দর একটা ঘিচা কালামকারি, কোড নাম্বার 3 হচ্ছে সেটা G3, ঘিচা কালামকারি, কোড নাম্বার হচ্ছে G3। Price আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার কত বলো? প্রাইস আছে হচ্ছে এটার 5500 টাকা, 5500। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে G3 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। আপু আমি ইয়েলোটা একটু দেখান, এসএস নেবো, আমি এসএস নিতে হবে না, শুধু ইয়েলোটা লিখে দিলেও হবে, অথবা কোড নাম্বার 2 G2 লিখে দিলেই হবে। এই শাড়িটা আমি জানি না আপু, এই শাড়িটা কত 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 গত লাইভে আমি পরেছিলাম এই শাড়িটা, মনে আছে? সো শুধুমাত্র পাড়ের এইখানে ফ্লাওয়ারটা মনে হয় একটু চেঞ্জ আসছে, শুধু এটুকু। এই অনিয়ন কালারের জন্য কত আপুর আপু অনিয়ন কালারটা চাই। সো যারা যারা পান নাই ঝটপট নিয়ে নিতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4, G4। Trisha Saha আপু, এটা হচ্ছে আমার, আমি একদমই সব কিছু রেডি করে ভেবেছিলাম কালকে দুপুরে লাইভ করবো, কিন্তু কালকে দুপুরে লাইভ করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার ব্লাউজ পিসগুলো আসে নাই, যে স্টকের যে ব্লাউজ পিসগুলো শাড়ি আসছে বাট বিপিগুলি ওরা দেয় নাই। সো বিপি ছাড়া ওদের কথা ছিল হচ্ছে আমার ডিলার বলতেছিল যে দিদি বিপি ছাড়া করে ফেলেন, কোনো সমস্যা নাই, আমি বিপি পরে পাঠাচ্ছি আপনাকে রেডি করে। আমি বলছি না, আমি প্রোডাক্ট দেখবো, আমি চেক করবো, তারপরে আমি হচ্ছে লাইভে দাঁড়াবো। আমি প্রোডাক্ট যদি কোনো প্রবলেম থাকে, সো হোপফুলি এই সপ্তাহে হয়ে যাবে, এইটুকু গ্যারান্টি দিচ্ছি।
দাম কত হবে কোনটা? এটা প্রাইস হবে 5500 টাকা। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর ঘিচার একটা আঁচল পেয়েছি, ঘিচা কালামকারি সুন্দর একটা আঁচল পাচ্ছি। অল ওভার বডিটা কিন্তু একটা খুব সুন্দর হচ্ছে অনিয়ন পিঙ্ক কালার, একটা ডিপ সুন্দর অনিয়ন পিঙ্ক কালার থাকছে, খুবই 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 সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালার মধ্যে পেয়ে যাচ্ছে। এটা আমি পরেছিলাম আপু, কত আপুকে মানা করেছি, আপু নাই নাই নাই, এই স্টকটা আবার আসছে। হ্যাঁ, শুধু পাড়ের ডিজাইনটা একটু 19-20 হবে, হালকা, খুব ভালো করে না দেখলে বোঝা যাবে না আপু। সি প্রাইস আছে 5500 টাকা। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা ঘিচা কালামকারি, কোড নাম্বার 4 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। প্রাইস আছে 5500। কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 5। আপু 1 না পেলে 5-এ চলে যাবে, কোড নাম্বার 1 না পেলে 5-এ চলে যাবে। দেখো এটাও সিঁদুরে লাল, সেমভাবে এটাও কিন্তু সিঁদুরে লাল পাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 5। 1 যদি না পাও আপু 5-এ চলে যাবে, দুইটাই লাল, দুইটাই লাল। বললাম না যে দুই রকম আসছে, আমি তো প্রথমে ভেবেছিলাম তিনটা কালার আসছে এই পর্যন্তই জানি, এখন পরে দেখলাম যে এক একটা দুইটা করে ডিজাইন আসছে। সি এই হচ্ছে আঁচল, এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর ঘিচা কালামকারি একটা সুন্দর আঁচল পেয়ে যাচ্ছে কালামকারি প্যাটার্নের। সো এই হচ্ছে আঁচলটা, শাড়িগুলো এত আরাম পরে। সো এই হচ্ছে বডি। হাই আপু, অ্যাক্টিভ আছে অনেকদিন পরে। সুজাতা আপু কেমন আছো? মাঝখানে অনেকদিন তোমার খোঁজ খবর নাই। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার 5 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5। সি আমি কিন্তু কপি দেখানো শুরু করে দিলাম। হ্যাঁ, প্রথমে যেটা দেখিয়েছি সেটা ছিল হচ্ছে রেড, এখন কিন্তু 5 নাম্বারটা রেড দেখাচ্ছি। সো 1 না পেলে ডেফিনেটলি 5-এ চলে যেতে হবে। সি নাসিম আপু না হবে না, হবে না আপু। সো এই হচ্ছে এটার অল ওভার বডিতে এরকম সুন্দর ডিজাইন করা আছে, একদমই একদমই ঘিচার উপরে খুব সুন্দর একটা শাড়ি। এটা থাকবে ব্লাউজ পিস। কোড নাম্বার হচ্ছে কত? Code number 2, sorry code number হচ্ছে 5 হচ্ছে সেটা, খুব সুন্দর, খুবই সুন্দর কোড নাম্বার 5। সিঁদুরে লাল আপু, এটা এত আরাম পাবে যারা পূজার মধ্যে অনেক গরম পড়তেছে কিন্তু কয়েকদিন ধরে, সো যারা পূজার মধ্যে গরমের ভয়ে শাড়ি পরবে না, আমি বলবো এই শাড়ি হলে তখন পরা যাবে, খুব সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে বডি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 5 চলে গেল। Code number 6 orange colour, এই কালারটা কিন্তু এর আগে দেখালাম কি না, অরেঞ্জ কালার কিন্তু একদম নিউ কালার, অরেঞ্জ ইয়েলো এগুলো কিন্তু নিউ কালার। সো অরেঞ্জ কালারটা কিন্তু নিউ কালার, একদমই সুন্দর একটা অরেঞ্জ, অরেঞ্জটা কি সুন্দর, অরেঞ্জ কালারটা আমার আছে, খুব সুন্দর লাগে। প্রাইস কত মুক্তা আপু? প্রাইস আছে 5500 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6।
সি অরেঞ্জ কালারের সাথে, আর এই অরেঞ্জ কালারটা কিন্তু অনেক ব্রাইট লাগে। ইয়েলো না পেলে আপু অরেঞ্জে চলে যাও, রেড না পেলে অরেঞ্জে চলে যাও, দুইটারই মানে দুঃখ ঘুচে যাবে। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর কালামকারি আঁচল পেয়ে যাচ্ছি। অল ওভার শাড়িটা কিন্তু এরকম সুন্দর অরেঞ্জ কালার থাকছে। See wow, just lovely. Code number হচ্ছে কত? কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। অরেঞ্জটা অপু আমার অনেক পছন্দ, অনেক সুন্দর শাড়িটা। সি এই হচ্ছে এটার পাটটা, অরেঞ্জ কালারের খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। Share done, thank you so much ভাবি, কেমন আছো? সো এই হচ্ছে শাড়িটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 6। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। অসাধারণ সুন্দর শাড়িটার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 6 লিখে। খুবই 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 সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6, একদমই অরেঞ্জ কালারের সাথে, এবং কালারগুলি এত গ্লেজি একটা কালার, এত সুন্দর দেখো আমার হাত দেখা যায়, খুব লাইট ওয়েটের, খুবই কমফোর্টেবল। আমার জন্য একটা রাখিও দুর্গা শাড়ি। আর দিদি Live হবে, তোমার যেটা পছন্দ তুমি নিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই। কোড নাম্বার হচ্ছে 7। আজকে লাইভে লাস্ট শাড়ি কোড নাম্বার 7। আগের ওয়াইনটা না পেলে এই ওয়াইনটা নিয়ে নিতে হবে। ওকে, সো আগের ওয়াইনটা না পেলে এই ওয়াইনটা নিয়ে নিতে হবে। ওয়াইন থাকে না আপু, ওয়াইন কালারটা থাকে না, কারণ ওয়াইন কালারটা করতেও অনেক কষ্ট। কারণ এই ধরনের কালার কিন্তু আপু একটা কালারে আসে না, রেডটা যেমন একটা কালারে আসে, অরেঞ্জ একটা কালার আসে না, রেডের সাথে আরেকটা কালার মিশাতে হয়। ওয়াইন কালার তো অনেকগুলি কালার মিশানোর পরে ওয়াইন হয়, যার জন্য এই কালারগুলি সচরাচর কিন্তু আসে না। সো এই জন্য বলবো আপু এই কালারগুলি কিন্তু ঝটপট নিয়ে নিতে হবে। সো এই হচ্ছে এটার আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল থাকছে, একদমই একদমই কালামকারি করা। তার সাথে এই হচ্ছে বডি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। আজকে কিন্তু আমাদের সাথে 7টা শাড়ি থাকছে আপু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে 5500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সেটা হচ্ছে 150 টাকা। আউটলেটে কিন্তু আমাকে দুপুরের পরে পাবে, লাঞ্চের পরে। সো যারা যারা আউটলেটে যাবে আমার সাথে দেখা হবে। তো চলে আসো আউটলেটে, দেখা হবে, আড্ডা হবে, তার সাথে শপিংও হবে, ঠিক আছে? সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর। আচ্ছা, আমার ইচ্ছা আছে আপু এই লাইফটা শেষ করে আমার একটা জুয়েলারি লাইফ করার জন্য খুব ইচ্ছা আছে। একটা রেডি স্টক জুয়েলারি আসে গিনিহার লম্বা মালা, যদি আমি এটা পূজা উপলক্ষে হচ্ছে ইন্ট্রোডিউস করতেছি, একদমই একদমই নিউ জুয়েলারি, তো একদমই পূজায় পরার মতন, যেটা হচ্ছে দুর্গার প্রতিমার যে মূর্তিটা, যেটা দুর্গামার মূর্তি, সেটার সাথে পরা যায় এরকম একটা জুয়েলারি করা হয়েছে। সো শাড়িটা আসতে যেহেতু দেরি হচ্ছে, আমি জুয়েলারিটা দেখিয়ে দিচ্ছি। যার যার মনে হবে জুয়েলারি নেবে আগে আগে নিয়ে নাও। ওকে আপু, প্রাইস আছে 5500 টাকা। ম্যাটেরিয়াল থাকছে হচ্ছে ঘিচা কালামকারি। সি ওয়াও, সো চমৎকার সুন্দর ওয়াইন মেরুন কালারের সাথে, জাস্ট ওয়ান্ডারফুল।
কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। যার যেটা ভালো লাগছে আপু আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারবে। Rup Fashion হাউসের পেজে প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 5500 টাকা। ঘিচা কালামকারি আপু আমি বলে দিলাম, ঘিচা কালামকারি কিন্তু পূজার আগে আর পাবে না, বলতে আর পাবে না। এটা পেতে পেতে আবার মোটামুটি ডিসেম্বরের আগে না, ডিসেম্বরে তখন রোদটা ভালো থাকে, ওই সময়তে শীতের সময় ডিসেম্বর জানুয়ারির দিকে তখন আবার একটা লট আসবে, ওই সময়টা রেডি হয়ে, ঠিক আছে। এই মুহূর্তে আর কিন্তু আমরা পাবো না, অক্টোবর ডিসেম্বরে পাবো না, আরও পরে পাবো, জানুয়ারির দিকেই হবে। কারণ এই শাড়িগুলো আপু সবাই ওয়েট করে থাকে, সবাই ওয়েট করে থাকে, এবং এটা দেখবে যে সচরাচর কিন্তু সবার কাছে অ্যাভেলেবেল থাকে না। মানে এই শাড়িগুলি মানে জাস্ট এমন একটা শাড়ি, প্রফিট মার্জিন খুব খুব কম, একদমই একদমই সেরকম প্রফিট হয় না, কিন্তু সবার পছন্দের শাড়ি, এই জন্য কিন্তু সবাই নিয়ে আসে, চেষ্টা করে, যে যখনই পারে না কেন চেষ্টা করে। এবং এই শাড়িগুলি কিন্তু হতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, ঠিক আছে। জুয়েলারি প্রাইস কত? এটা আপু 2600 টাকা, এটা 2600 টাকা। এটা কিন্তু আমাদের নতুন আসছে, রেডি স্টক আছে, যদি নিতে চাও ইনবক্স করে দাও। এটা 2600 টাকা। সুন্দর একটা হচ্ছে সিলভার সীতা, অনেক কিছুর সাথে পরা যায়, খুব ভালো। দেখো একদম কিছু কানের না পড়লেও একটা সিলভার সীতা পরে ফেললে একদম হচ্ছে গর্জিয়াস লাগে দেখতে, ঠিক আছে। সো সে ভালো থাকা, সুস্থ থাকা, এমন দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কিছুক্ষণের মধ্যে জুয়েলারি পেজ থেকে জুয়েলারি আপডেট নিয়ে। যারা যারা এখন লাইভে আছো অবশ্যই অবশ্যই হচ্ছে জুয়েলারি লাইভে থাকতে হবে। আমি জুয়েলারি পেজ থেকে জাস্ট উইদিন 15 মিনিটসের মধ্যে জুয়েলারি পেজ থেকে লাইভে ঢুকবো। কয়টা বাজে? আচ্ছা, 10 মিনিটসের মধ্যে ঢুকে যাব, 10 মিনিটসের মধ্যে ঢুকে যাব। ওকে, সো আমি 10 মিনিটসের মধ্যে ঢোকার চেষ্টা করছি। আজান অলরেডি পড়ে গেছে, সো আমি চলে যাচ্ছি। সো আমি 10 মিনিটসের আজান শেষ হতে হতে আমি হচ্ছে জুয়েলারি পেজ থেকে লাইভে চলে আসবো। বাই বাই সবাইকে, দেখা হবে খুব শিগগিরই জুয়েলারি পেজ থেকে জুয়েলারি লাইভে। বাই। আর রাত্রে কিন্তু জামদানি আছে, ওকে, একদম মাথায় ঢুকায় নাও, দেশি জামদানি আছে। আজকে কিন্তু হায়েস্ট জামদানি প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। থাকতে হবে, দেখতে হলে থাকতে হবে। Bye bye. আচ্ছা, রুবি আহমেদ আপু, ঘিচা পাড়ের কালামকারি শাড়ি হবে। আপু আমি এতক্ষণ কি দেখালাম? আমি এখন কি দেখালাম? আমি ঘিচা পাড়ের কালামকারি শাড়ি দেখালাম আপু। আমি বুঝি নাই তুমি কি চাচ্ছ। সেটা কিন্তু ঘিচা পাড়ের কালামকারি শাড়ি দেখালাম। Okay, bye bye.